এই দেখেন সামনে সেটা দেখেন শাকিল ভাই, এগুলা ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন।
ও ভাই, একটু ভালো মানের যারা খোঁজে,
এই প্যান্টটা পিছন সাইডটা কেমন যায় না, সামনে সাইডটা দেখেন।
এগুলো
এই দেখেন এটা সামনে সাইডটা দেখেন কতটা সুন্দর 3D করা আছে, হালকা একটু দূরের থেকে শাকিল ভাই দেয়া দেখেন।
3D করা আছে সামনে, এই যে দেখেন দূর থেকে একদম ফুটে আছে।
এই দেখছেন, এই অফারটা কেউ মিস করুন না, মাল যতক্ষণ পর্যন্ত আছে এতক্ষণ দিতে পারবো ইনশাল্লাহ। এখান থেকে হালকা একটা ফাড়া হবে।
ওকে, সাইডে মোবাইল পকেটের মধ্যে যেটা নিতে, আচ্ছা ক্রস পকেটের ভিতরে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন বেগির অফার চলবে 15 তারিখ পর্যন্ত ভাই। বেকিং যারা পরে তারা জানে বেকিং এর মর্ম নাকি। প্রতিটি কালারই ব্যতিক্রম কালার ভাই। এই একটা কালার দেখেন, কালারটাও ডিফারেন্স এবং কোয়ালিটিটাও খুব ভালো শাকিল ভাই।
এই যে লাইট ওয়াশ। আচ্ছা, এই যে এটা তো আবার একটু 3D করা, খুব সুন্দর লাগতেছে কিন্তু, মানে জিন্সও নিয়ে আসছে চেকের ভিতরে, দেখ ক্রস পকেটের ভিতরে।
এই হালকা 3D করা আছে। এটা হচ্ছে ভাই ক্রস পকেটের, পিছনে বক্স পকেট।
হ্যাঁ, খুব চমৎকার চমৎকার কালেকশন।
এই যে এটারও কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ।
ও চায়না কাপড়, এটা কিন্তু দেখলেই বোঝা যায় একটু গ্লেজ দিচ্ছে কাপড়টাতে।
হ্যাঁ এটা চায়না কাপড়। হ্যাঁ এই দেখেন এটা ব্যাক সাইডটা আরো সুন্দর, পরলে খুবই ভালো লাগবে, কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ। এই ওয়াশের দামটা হলো আপনি মাথা নষ্ট হয়ে যাবেন ভাই। এই একটা লাইট কালার ভাই, একুরের ফিটনেস আমার নিজের একটা পার্সোনাল পছন্দ, কারণ ডিপ কালার।
হ্যাঁ একদম একুরেট ফিটিং আসবে এগুলো। পছন্দের একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে ফুল কালো, এই একটা কালার, এটাও ভাই পাশ দিয়ে হালকা করে কাজ করা আছে।
সামনে একটা অ্যাশ কালারের একটা শেড দেওয়া, অনেক সুন্দর। ও হোয়াইট স্টাইপের ভিতরে।
এই দেখেন বেগিটা আমি এইভাবে ধরলে ইনপোস্ট বুঝতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছে অনেকদিন পর আমরা অয়ন গার্মেন্টসে। যারা চাচ্ছেন একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো কেনার জন্য, আমি একটু স্যাম্পলগুলো দেখাই তারপরে বলি আপনাদেরকে। মানে এই ধরনের যারা একটু প্রিমিয়াম মানের জিন্সগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে চলে আসছে অয়ন গার্মেন্টসে। আর এখানে আসলে সবসময় আপডেট এবং লেটেস্ট যে কালেকশনগুলো আছে, বিশেষ করে 2025-এর যে মডেলগুলো, ওইগুলো কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি অনেকে একটু কালারফুল প্যান্টগুলো পছন্দ করে, তাদের জন্য কিন্তু এইগুলো পেয়ে যাচ্ছেন। তাদের শপের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা ঢাকা নিউ মার্কেটের ঠিক সাথেই, ঢাকা নিউ সুপার মার্কেট ঠিক তিনতলাতে আসলে অয়ন গার্মেন্টস নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। তো নাজমুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ সালাম দিলাম, ভালো আছেন ভাই?
এই তো নাজমুল ভাই কিন্তু খুবই বিশ্বস্ত একজন মানুষ, যেহেতু আমি দীর্ঘ সময় যাবত প্রায় 3 বছর যাবত তাদের শপে ভিডিও করে থাকি। যারা বিশ্বস্ততার সাথে আপনারা প্রিমিয়াম মানের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করতে পারেন। তো কথা বলাচ্ছি না, চলুন শুরু করে আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেমনটা বলছিলাম যে এই শপে আসলে কিন্তু পেয়ে যাবেন নাজমুল ভাইকে। ভাই, এবার নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কি কি আসছে?
শাকিল ভাই আপনার ভিউয়ার্সের জন্য এবং কি বিগত অনেক বছর ধরে তো ভিডিও করতেছি ইনশাল্লাহ, অনেক অনেক কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, একদম নতুন আসছে।
একে একে দেখেন অনেকগুলো কালেকশন। হ্যাঁ আর সবগুলো তো ওয়ান বাই ওয়ান পলি করা আছে, কিন্তু পলিগুলো খুলে যেমন তাড়াতাড়ি একটু ভিডিওটা দেখাইতে পারি আর কি কাস্টমারকে।
ওকে, আচ্ছা,
প্রথমেই একটু ক্রিয়েঙ্কেল দেখাই আমরা, কালারফুল দেখাই।
একটু কালারফুলের ভিতরে।
আর কালারফুলে কিন্তু ভাই কম দামি কালারফুল না, জিনিস ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, আমরা তো কিন্তু আসলে জিন্সগুলো ব্লু কালার পরতে পরতে অভ্যস্ত, তবে এগুলো একটু ডিফারেন্ট কালার,
হ্যাঁ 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 কালারটাও ডিফারেন্স এবং কোয়ালিটিটাও খুব ভালো শাকিল ভাই। দেখেন ভিতরে প্যাকেটিংটা কি ইউজ করছি ভাই, পকেটিংটা সিরার কোনো ইয়া নাই।
চমৎকার দেখেন। আচ্ছা, পকেটিং কাপড়।
হ্যাঁ আর এগুলোর প্রাইস পড়বে ভাই, দাম ছিল 950 টাকা, এই শীতের অফার।
ওকে,
আর শাকিল ভাইয়ের অফারে দিয়ে দিচ্ছি ভাই মাত্র 100 টাকা অফারে। এটা হচ্ছে 850 টাকা।
850।
850 টাকা সাইজ হবে 28 থেকে 36।
এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
পুরা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি। হোম ডেলিভারি কেমন ডেলিভারি ভাই দেখেন, এটা আপনি মাল হাতে পাবেন, যদি পছন্দ রাখবেন, নাহলে মালটা অস্ত করে রিটার্ন পাঠা দিবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে?
শুধু প্রথমত ডেলিভারি চার্জটা দিবেন।
ওকে,
জি ভাই আমি মালটা নিয়েছি, আমার মালটা পছন্দ হইতেছে না ভাই, আপনি মালটা নিয়ে যান, ওকে নো প্রবলেম। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ঠিক আছে।
ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150।
আচ্ছা, আর প্রোডাক্ট দেখে নেওয়ার সর্বোচ্চ সুযোগ আছে।
অবশ্যই প্রোডাক্ট দেখে নেওয়ার সর্বোচ্চ সুযোগ আছে ভাই। হ্যাঁ, এগুলো কয়েকটা কালার আছে, আমি এক এক দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে দানা কাপড় ডফের, হ্যাঁ এই হালকা 3D করা আছে,
হ্যাঁ, ওকে। এই যে এটা তো আবার একটু 3D করা, খুব সুন্দর লাগতেছে কিন্তু। আর রিপিট বাটন প্রত্যেকটা একদম ম্যাচিং করা।
এই রিপিট বাটন করা আছে।
হ্যাঁ, খুব চমৎকার একটা ওয়াশ।
আশা করি অন গার্মেন্টস থেকে আগে পরে যারা নিয়েছেন, কারণ আজকে তো একদিন দুদিন ভিডিও করতেছেন, অনেক দিন ধরে ভিডিও করতেছেন, অনেকে আমার পরিচিত হয়েছে শাকিল ভাইয়ের মাধ্যমে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ প্রোডাক্ট সবসময় ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করতেছে, ভালো দিব ইনশাল্লাহ, সামনের থেকে আরও দিব ভালো। হ্যাঁ, এটার দাম পড়বে 850 টাকা, সাইজ 29 থেকে 36।
29 থেকে 36।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা রকেশের ডিজাইন, বাম্বু শিলের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, একটু বাম্বো সেলের ভিতরে।
এই সামনের সেটটা দেখেন ভাই।
আচ্ছা, তা আমি কিন্তু ওই jeans যেগুলো রেগুলার যে ডিজাইনগুলো ওইগুলো দেখাবো, বাট এগুলো হচ্ছে একটু ডিফারেন্ট কালেকশন অন্যগুলো থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো শুধু কালারিং jeans বলে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে চায়না কাপড়টা ভাই, চেকের ভিতরে।
আচ্ছা, কালারিং jeans চেকের ভিতরে, মানে jeans ও নিয়ে আসছে চেকের ভিতরে, দেখেন
এটা হচ্ছে 850 টাকা। আশা করি এই অফারটা কেউ মিস করেন না ভাই, 850 টাকা।
850 করে।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই সুন্দর, এমনকি পরলে খুব ভালো লাগবে।
আচ্ছা, এই যে ওকে, মানে অ্যাশের ভিতরে একটা অলিভ কালার একটা শেড আছে,
এগুলা কোনো এক শোরুমে ভাই অনেক শোরুমে এগুলো অনেক হাজারের উপরে বিক্রি করে। হ্যাঁ, কিন্তু আমরা একবার অফারে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা।
850।
সাইজ হবে 28 থেকে 35 36।
আচ্ছা, ক্রস পকেটের ভিতরে, হ্যাঁ খুব চমৎকার কিন্তু দেখেন ক্রস পকেট।
এটা হচ্ছে ভাই ক্রস পকেটের, পিছনে বস পকেট, এই যে এই দেখেন।
ওকে, দাম পড়বে 850 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 850 টাকা ভাই। এই দেখেন, এই একটা দেখেন,
আচ্ছা, খুব চমৎকার চমৎকার কালেকশন। আর ডিজাইনগুলো, কাপড়গুলো আসলে বেস্ট। হ্যাঁ, কাপড় কোয়ালিটিগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না।
কাপড়গুলো ভাই শীতের জন্য একবার বেস্ট ভাই। হ্যাঁ, এগুলো পরে খুব আরাম ভাই, এবং কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ হবে ভাই 29 থেকে 36। হ্যাঁ, এখন ভাই ব্ল্যাক ডায়মন্ড দেখাই ভাই, কালোর ভিতরে ভাই।
আচ্ছা, কালোর মধ্যে শীত আসলে কিন্তু কালো কালারের চাহিদা বেড়ে যায়।
কালো ভাই, কালো তো সবারই একটা, মানে সারা মাসে সবাই কালো চায়, খালি কালো jeans হচ্ছে কালো।
ছেলেদের একটা প্রথম পছন্দের জিন্সের মধ্যে কালো কালার।
কালো আমাদের কাছে কয়েকটা ভেরিয়েশন আছে। এই একটা ভেরিয়েশন, এটার দামটা সবচেয়ে কম।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনারা জানেন যে আমাদের কাছে কালোটা সর্বোচ্চ 900 টাকা সর্বনিম্ন, এর উপরে। এবার কিছু কমে নিয়ে আসছি আর কি কাস্টমারকে বোঝানোর জন্য।
ওকে,
হ্যাঁ, এই যে এটারও কালো রং গ্যারান্টি ইনশাল্লাহ। এটা পাচ্ছেন 750 টাকা অনলি, 750 টাকা।
750।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ানটা ভাইয়া, এটাও ইন্ডিয়ানটা।
আচ্ছা, ইন্ডিয়ান যেটা, কালার টালার কি কেমন যাবে এগুলো?
হ্যাঁ, কালার ইনশাল্লাহ এটা গ্যারান্টি আছে ভাই, এটারও কালার গ্যারান্টি আছে, কিন্তু এটার কট যাবে।
তবে একটা কষ্ট তো যাবেই,
হ্যাঁ, এটার কট যাবে, কট যাবে না এমন কোনো কথা নাই, সব প্যান্টের কস কম বেশি যায় ভাই।
মানে হালকা একটা রং যেটা আর কি, উপরের যে রংটা।
হ্যাঁ, রং যায়। এটা হচ্ছে মাত্র 750 টাকা, কোমর হবে 28 থেকে 36। এটা হচ্ছে চায়না কাপড়টা।
ওকে, ও চায়না কাপড়, এটা কিন্তু দেখলেই বোঝা যায় একটু গ্লেজ দিচ্ছে কাপড়টাতে।
হ্যাঁ, এটা চায়না কাপড়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর একটু পিচ্ছিল টাইপের, খুবই চমৎকার একটা কাপড় কোয়ালিটি।
এই দেখেন, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এখানে সুন্দর করে একটা কাজ করা আছে।
ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 900 টাকা, এটা 900 টাকা, এটা চায়না কাপড়, এটা 900 টাকা।
900 টাকা। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে
এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 35, 35।
28 থেকে 35।
এই দেখেন, এটার পিছনে দেখেন কত সুন্দর করে শাকিল ভাই একটা কাজ করছে। এটা কিন্তু বস পকেট, সামনে হচ্ছে ক্রস পকেটের বাইক।
একদম। আচ্ছা, ক্রস পকেটের ভিতরে
কারণ এই যে আমি একটা jeans পরে আছি ভাই, এটাও cross pocket, same pant, সেমটা পরে আছি।
ভাই same pant, সেমটা পরে আছেন আপনি। আচ্ছা,
এটা ভাই একদিন না ভাই, এটা আজকে 6 মাসের উপরে হয়েছে, কালার এখনো একই রয়েছে ভাই।
আগের মতনই মনে হইতেছে।
কারণ আগে নিজে পড়তে হইব, নিজে আগে করতে না আমি পড়ছি না ঠিক আছে, তারপরে কাস্টমারকে বলতে পারবো ভাই, একে বলতে পারবো না আমি পড়ছি ঠিক আছে ভাই, আপনি নিতে পারেন।
আচ্ছা, কাস্টমার নিয়ে স্যাটিসফাই থাকবে কিনা। আচ্ছা,
তো এটা হচ্ছে ভাই 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটার পিছনে সুন্দর করে একটা কাজ করা এখানে আছে, এটাও চায়না কাপড়।
ওকে, হ্যাঁ, এটাও চায়নার ভিতরে।
হ্যাঁ, এটা গোল পকেট, ওটা হচ্ছে ক্রস পকেট, এটা গোল পকেট। যে যে পকেট পড়তে ইচ্ছুক আর কি তাদের জন্য এটা হচ্ছে ভাই 900 টাকা।
ওকে, 900 টাকা।
কালো ফেড যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ভাই ফেডের একটা মাথা নষ্ট ফেড নিয়ে এসেছি ভাই, অ্যাশ কালার।
আচ্ছা, মানে এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক যেটাকে বলে আর কি, কেমন অ্যাশ ব্ল্যাকের মধ্যে।
জি ভাই, হ্যাঁ এই দেখেন সামনে সেটা দেখেন শাকিল ভাই, আমি কিছু বলবো না কাস্টমারকে, আমি কিছু বলার মনে প্রয়োজন নাই,
ও ভাই, অস্থির প্রোডাক্ট, অস্থির প্রোডাক্ট। সামনের জাস্ট ওয়াশটা দেখেন, যারা একদম ফুল ব্ল্যাক পছন্দ করেন না, আবার ফুল অ্যাশ পছন্দ করেন না, তাদের জন্য মধ্যম একটা প্রোডাক্ট।
এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না, বললে কাস্টমার বলবে যে মানে বেশি বলতেছি আর কি।
আচ্ছা,
হ্যাঁ, শুধু বলবো যে জিনিসটা দেখেন একবার।
ওকে,
আর সবাই দোকানে আসবেন ভাই, দোকানে যদি আসা পসিবল দোকানে আসবেন, দেখে পইরা 10টা পেন পরবেন, একটা পেন নেবেন, আর যদি না নেন তারপর কোনো কষ্ট নাই, দাওয়াত রইলো, আসবেন চা খেয়ে যাবেন।
একটা পেন নেবেন। আচ্ছা, ওকে, ওয়াশগুলো দেখবেন।
কিন্তু প্যান্টগুলো দেখে যাবেন, হাতে পেলে খুশি হইবেন আশা করি।
আচ্ছা,
আর এগুলোর দামটা ভাই, এগুলোর দাম আমরা ডিসকাউন্ট দিয়ে এটা 1300 রাখছি আর কি, 1300 রাখছি।
1300 টাকা।
1300 কেন ভাই, এটা কোয়ালিটি ভাই।
এগুলো হচ্ছে কি একটু ভালো মানের যারা খোঁজে, হ্যাঁ, কোয়ালিটি ফুল যারা খোঁজে।
হ্যাঁ, কমেন্টও আছে, কমেন্টটা দেখাবো শাকিল ভাই, কিন্তু জিনিসটা দেখেন ভাই, আমি তো বললাম এটা নিয়ে আমি কিছু বলবো না আর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 1300 টাকা, সাইজ হবে ভাই 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত।
এই যে ভাই এই একটা প্যান্ট দেখেন,
আচ্ছা, ওই বললাম না যে এখানে আসলে কি একটু আপডেট যে ডিজাইনগুলো আছে ওইগুলোই পাবেন।
হ্যাঁ জি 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 জি, ওইগুলোই দেওয়ার চেষ্টা করি সবসময় ভাই। এটার এই সুতার সাথে এই কালারটা খুব সুন্দর একটা মিক্সিং করে দিছে ভাই।
মানে কালো এই গোল্ডেন কালার সুতাটা দূর থেকে মনে হয় যে ফুটে আছে একদম, এই যে দেখেন দূর থেকে একদম ফুটে আছে।
গোল্ডেন কালার সাথে। হ্যাঁ, এই যে একটু দূরের থেকে শাকিল ভাই দেয়া দেখেন, এ দেখছেন এই ব্যাক সাইডটা দেখছেন,
ব্যাক সাইডটা হ্যাঁ অনেক সুন্দর।
এটাও ভাই 1250 টাকা, এটা 1250 টাকা, 28 থেকে 35 36।
1250। আচ্ছা, আর এই যে বাম্বু শালের ভিতরে
এই একটা ভাই, এটার ভাই প্রাইস আগে ছিল 1200 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা করে দিচ্ছি ভাই।
1000।
যার যে বাজেট ওই বাজেট নিতে পারবেন। এটা 1000 টাকা, অনলি 1000 টাকা। এই অফারটা কেউ মিস করুন না, মাল যতক্ষণ পর্যন্ত আছে এতক্ষণ দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 1000-এর মধ্যে।
1000 টাকা এটা। এই একটা আছে,
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে শাকিল ভাই 1100 টাকা, এটা হচ্ছে 1100 টাকা ভাই।
এটা পড়বে আবার 1100, 1100 টাকার মধ্যে।
সব ধরনের প্যান আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবারে ভাই কিছু বিকিং কাপড় দেখাই
যারা বিকিং কিন্তু ভাই রেগুলার পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট,
রেগুলার। আমাদের সবগুলো প্যান্ট এবার ওয়ান বাই ওয়ান পলি করে আসবে আর কি।
পলি করা থাকবে,
ভিডিও খাত্রে আমরা সবগুলো পলি খুলে রেখে দিচ্ছি আর কি ভাই।
ভিডিওর সুবিধার্থে খুলে রাখছে।
হ্যাঁ, এই দেখেন প্রথমে একটা দেখাই, এই মালটা দেখেন, বিকিং তো ভাই বিকিং যারা পরে তারা জানে বিকিং এর মর্ম নাকি।
বিকিং এর তো কালার যায় না, ক্রস পকেটের ভিতরে।
হ্যাঁ, এটা ক্রস পকেটের ভিতরে পকেটটা অনেক বড় আছে। হ্যাঁ, এবং কি আপনার এই দেখেন কোয়ালিটি দেখেন, আর বিকিংটা স্টিচ হবে, পরতে এটা আরাম ভাই।
আচ্ছা, হ্যাঁ, স্টিচের মধ্যে সম্পূর্ণ।
এটার দাম আগে যা ছিল তাই 900 টাকা, 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
সাইজ হবে 29 থেকে 36 37।
আচ্ছা,
এই একটা কালার দেখেন,
এই যে এগুলো পড়বে 900 টাকা, 900 টাকা।
এগুলা পড়বে ভাই 900 টাকা। হ্যাঁ, 900 টাকা দাম পড়বে। হ্যাঁ, এই কালার রং ইনশাআল্লাহ গ্যারান্টি আর কি। এই একটা দেখেন, হ্যাঁ আমরা কিন্তু বিকিং কিন্তু ভাই বাংলা কাপড় ব্যস্ত পাই না, কারণ আমাদের সবগুলো কাপড় হচ্ছে অরিজিনাল চায়না কাপড় ভাই।
হ্যাঁ, আচ্ছা, চায়না কাপড় একদম।
হ্যাঁ, এবং এই কাপড় কেন অরিজিনাল চায়না কাপড়, কাপড়টা আপনার ধরে বুঝতে পারেন। এই দেখেন ভাই, দেখছেন,
মানে কোয়ালিটি যখন ভালো নেবেন তখন দাম তো একটু বেশি দিতেই হবে, স্বাভাবিক।
দাম একটু বেশি দিতে হইব ভাই, এটা বাধ্যতামূলক ভাই দিতে হইব। আর আমাদের দেখেন এই রিপিট বাটনের সাথে এই রিপিট বাটন একবারে মিল আছে কিনা।
একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, এই দেখেন 900 টাকা ভাই, 29 থেকে 36।
ওকে, দাম পড়বে এগুলো সব 900।
এই একটা কালার দেখেন,
হ্যাঁ, আচ্ছা, তবে বিকিং কাপড়টা তারাই বেশি নেয় যারা একদম রেগুলার jeans পরে, তাদের জন্য বেস্ট।
রেগুলার jeans পরে তারা এনে বেশি। হ্যাঁ, আর যারা ঢাকায় আসেন বা দোকানে আসা পসিবল দোকানে আসবেন, দেখা পয়রা নেবেন ভাই।
আপনি বাইরে কাজ টাজ করেন, এগুলো নেবেন, নিতে পারবে।
আর অনলাইনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে ওই যে বললাম, দেখবেন যদি ভালো লাগে রাখবেন, নাহলে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে অবশ্যই।
আচ্ছা, রিটার্ন করে দেবেন। আচ্ছা, সব সুবিধাই আছে।
হ্যাঁ, এই দেখেন
ওকে, এগুলো পড়বে সব 900 করে, 900 করে।
এগুলো পড়বে 900 করে। এই একটা কালার দেখেন,
আচ্ছা, এই যে এমব্রয়ডারির ভিতরে।
একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হচ্ছে আমাদের হিউজ প্রোডাক্ট ভাই, প্রোডাক্টটা হিউজ তো তার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
আচ্ছা
কোমর হচ্ছে 28 থেকে 35 36 হবে, প্রতিটি কালারই ব্যতিক্রম কালার ভাই, আর প্রতিটি সবগুলো স্টিচ হবে।
আচ্ছা,
আর একটা খালি পা ঢুকায় দেখাই দেই, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এই যে, ও ভাই, এটা তাহলে কিছু কমানোর কোনো প্রয়োজন নাই।
না কমাইবেন না, ফিটিং করবেন না, কিছুই করবেন না।
ফিটিংটা দেখেন, দারুণ একটা ফিটিং।
হ্যাঁ, ন্যারো আছে ভাই 12, আর লম্বা আছে ভাই 38 40।
আচ্ছা, দাম পড়বে 900 টাকা।
এই একটা কালার দেখেন ভাই,
একটু লাইট কালার, একটু লাইট ওয়াশের ভিতরে।
হ্যাঁ একটু লাইট ওয়াশের ভিতরে, এই দেখেন 900 টাকায় ভাই।
হ্যাঁ, দাম কি তাহলে 900? 900 টাকা।
এই দেখেন
আচ্ছা, খুব চমৎকার চমৎকার কালার কিন্তু,
ভাই, আমরা জিনিস ভালো দিই ভাই, টাকা ডাজেন্ট ম্যাটার, কিন্তু জিনিস ভালো হইতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
কটা একের পাবেন। দাম পড়বে 900 টাকা।
এই দেখেন একটা, এটাও 900 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই যে ওয়াশগুলো দেখেন, জাস্ট এই যে লাইট ওয়াশ।
এই একটা কালার দেখেন, এটাও পড়বে 900 টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা দেখেন 900 টাকা, সাইজ হচ্ছে 28 থেকে 35 36।
28 থেকে 35।
হ্যাঁ, এই একটা কালার দেখেন
ওকে, এই যে, আচ্ছা, এই ওয়াশগুলো দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে একটু ডিপ ওয়াশের ভিতরে, তাই না?
ডিপ ওয়াশের ভিতরে।
হালকা একটু স্কেচ করা আছে ডিপ ওয়াশের ভিতরে।
হ্যাঁ, এটাও 900 টাকা ভাই।
900 টাকা।
বিকিং করসপোর্ট যারা চাচ্ছে নাকি করসপোর্টের জন্য তো মাথা আউট করে দিয়েছেন এত কদিনে।
বক্স পকেটের,
জি ভাই, করসপোর্ট কবে আসবে, করসপোর্ট কবে আসবে, এই করসপোর্ট চলে আসছে।
এই যে বক্স,
দেন BKN বিকিং, হ্যাঁ একবারে খোদাই করা ইয়া করে লেখা আছে, ইয়া করে।
হ্যাঁ, ওকে
এই দেখেন এই সাইডে প্যাকেটে সুন্দর করে একটা কাজ করা হয়েছে।
ওকে, হ্যাঁ,
সাইজ হবে ভাই 28 থেকে 35 36। হ্যাঁ, দাম 900 টাকা।
আচ্ছা, 900।
জি 900।
ওকে,
এই দেখেন,
ক্রস পকেটের ভিতরে।
জি এই এটার দাম 900 টাকা ইনশাল্লাহ, এটার দাম 900 টাকা।
আচ্ছা, এগুলো কি সব 900? সব 900 টাকা।
শাকিল ভাই এবার কিছু নিট মেল দেখাই। হ্যাঁ আরও বারো খোঁজে তাই ভালো শেষ নাই।
একটু যারা ভালো মানের আরো ভালো খোঁজে, হ্যাঁ ভালোর তো শেষ নাই।
এই যে ভাই প্রথম এই প্যান্টটা দেখেন একটু লাইট কালারের ভিতরে, এই লাইট কালার যারা পছন্দ করে এটা পরলে খুবই ভালো লাগবে, কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে আছে যারা একটু লাইট কালার পছন্দ করে।
এটার দাম পড়বে 1100 টাকা।
1100।
আশা করি এই অফার কেউ মিস করবেন না ভাই, 1100 টাকা এই প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওকে
হ্যাঁ এই যে এই একটা ওয়াচ দেখেন, এই ওয়াচের দামটা হলো আপনি মাথা নষ্ট হয়ে যাবেন ভাই।
ভাই, ব্যাক সাইডটা তো ভালো লাগতেছে, পকেটের ডিজাইনটা।
এই দেখেন এটা সামনের সেটটা দেখেন, ব্যাক সাইডটা যত সুন্দর, এটাও ভাই 1100 টাকা অনলি।
আচ্ছা, কেমন পড়বে দাম? 1100।
এটাও ভাই 1100, এটা নিট ডেনিম কাপড় ভাই।
আচ্ছা, হ্যাঁ 1100-র ভিতরে।
এ দেখেন ডফ ডফ, হ্যাঁ এটাও 1100 টাকা। হ্যাঁ এটার একটা পিছনে বাম্বু সিলাই আছে।
তবে ভাই এই প্রোডাক্টের প্যান্টের ব্যাক সাইডের ডিজাইনটা ভালো লাগে।
এগুলো অনেকে ভাই আরো হাই প্রাইসে বিক্রি করে, কিন্তু আমরা ভাই ওই বললাম না জিনিস ভালো দিব, দাম যেমন জিনিস তেমন। আপনি টাকা যা দিবেন জিনিস তাই পাবেন ইনশাল্লাহ।
তবে একের একটা প্রোডাক্ট খুব সুন্দর।
এই দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, 1100 টাকা।
এই প্যান্টও ভাই 1100 পেয়ে যাচ্ছেন ভাই। আর অফারটা মিস করেন না ভাই। এবার একটু যারা একটু দামি চাচ্ছেন তাদের জন্য আর কি।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে কাপড় চায়না কাপড়, তৈরি বাংলাদেশি, আর ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ এগুলা ডিজাইন হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, আর তৈরি বাংলাদেশি কাপড় চায়না।
আচ্ছা, একটু ভালো মানের যারা খোঁজে। আচ্ছা,
এ দেখেন,
এই যে
কারণ অয়ন গার্মেন্টস যারা আগে পরে নিয়েছেন তারা জানেন কোয়ালিটি সম্পর্কে।
তারা জানে।
এটার দাম হচ্ছে ভাই 1300 টাকা। হ্যাঁ এটা 1300 টাকা।
1300 টাকা,
এটা সাইজ হবে 29 থেকে 36, 28 হবে না, 27 হবে না, 29 থেকে 36।
29 থেকে 36।
এই একটা প্যান্ট ভাই, এই প্যান্টটা পিছের সাইডটা কেমন যায় না, সামনের সাইডটা দেখেন।
এগুলো আচ্ছা, বাম্বু সেলাই দিছে উপর সাইডে, কেমন?
হ্যাঁ এই সাইডটা দেখেন কাজটা কত সুন্দর করছে,
আচ্ছা, অনেক সুন্দর করছে।
উপরের সাইডটা আরো সুন্দর করছে। হ্যাঁ একদম সম্পূর্ণ সেট আপ মিলানো ভাই, দেখছেন 1300 টাকা।
ওকে, দাম পড়বে 1300 টাকা।
এই একটা কালার দেখেন, ডিপ কালার।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ একটু সময় নিয়ে সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি নিরাশ হবেন না ভাই। একটা না একটা প্যান্ট পছন্দ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা না একটা প্যান্ট পছন্দ হয়ে যাবে।
ওকে, 1300।
এটাও 1300 টাকা, সাইজ হবে 29 থেকে 36।
আচ্ছা,
এই একটা দেখেন ভাই 9, এই যে পিছনে লেখা আছে 9, এই পিছনের যদি আমাদের স্ক্রিনশট পাঠায় আমরা ছবি পাঠাই দিব ভাই।
ওকে, হ্যাঁ একদম
হ্যাঁ এই দেখেন এটা সামনে সেটা দেন কতটা সুন্দর, পরলে আশা করি খুব ভালো লাগবে ভাই।
কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
সাইজ হবে 29 থেকে 36, দাম পড়বে 1300।
1300 টাকা।
এই একটা কালার দেখেন,
আচ্ছা, এই যে 3D করা আছে সামনে।
3D করা আছে হালকা,
এগুলো সাইজগুলো কয়টা বললেন?
29 থেকে 36, 28 হবে না ভাই, 29 থেকে 36।
36 পর্যন্ত।
এই একটা লাইট কালার ভাই,
হ্যাঁ একদম। এই প্যান্টটা একটু ডিফারেন্ট, কারণ কি দেখেন লাইটের মধ্যে ডিপ কালারের পকেট দেয়া ফুটে আছে।
এই দেখেন, এটা আমি কিছু বলবো না, এটা শাকিল ভাই বলবে। এই দেখেন
এই যে সামনের সেটটা দেখেন, মনে হচ্ছে আকাশের যে একটা থিম না, এই আকাশি কালারের মধ্যে ওই ধরনের।
এরকমই ভাই, এটা ভাই পরলে ভালো লাগবে। এটা দেখেন, এটা আমি একটু পরে দেখাই, বিসমিল্লাহ।
আচ্ছা,
এই দেখেন
ফিটিং গুলো দেখেন, আরেকটা প্যান্টের উপর পড়ছে যার জন্য বেশি টাইট মনে হচ্ছে, বাট একুরেট ফিটিং আসবে এগুলো।
একুরের ফিগিনাস ইনশাল্লাহ। হ্যাঁ এটাও ভাই 1300 টাকা।
এগুলো কত করে পড়বে? 1300।
জি। আর এটা কালার মনে হচ্ছে যে যা যাওয়ার ভাই ওয়াশে চলে গেছে, আর যাওয়ার মতো কিছুই নাই, যা গেছে আগে চলে গেছে, আর যাওয়ার মতো কিছুই নাই।
যা গেছে আগে গেছে।
হ্যাঁ এটাও 1300 টাকা।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, ওকে,
এটাও ভাই 1300 টাকা।
1300 টাকা।
একটু তাড়াতাড়ি দেওয়া যাইতেছে, কারণ হচ্ছে প্যান্ট আমাদের হিউজ।
আচ্ছা,
হ্যাঁ, এই প্যান্টটা পিছনের কাজটা দেখেন, এটাও লাইট কালার, এটাও 1300 ভাই।
দাম পড়বে 1300, 1300-র ভিতরে।
আর যদি এই কাপড় কেউ তিনটা নেয় সেক্ষেত্রে একটা অফার আছে, অফারটা আমরা হোয়াটসঅ্যাপে বলবো ইনশাল্লাহ।
এই প্রোডাক্টের প্যান্টের ব্যাক সাইডের পকেটটা তো সুন্দর, ডিজাইনটা সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এই দেখেন ভাই পকেটটা,
অনেকে সিম্পল পকেটের মধ্যে খোঁজে, তারা নিতে পারে এটা।
এটা পকেটটা খুব সুন্দর কাজ করছে হাতে ভাই। হ্যাঁ, আর আমাদের তো আগে বললাম, এই দেখেন ফিনিশিংটা কত সুন্দর আসছে ভাই, প্যান্টের গেটআপটা কত সুন্দর আসছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, খুব চমৎকার।
এগুলো শোরুমে আরো অনেক টাকা বিক্রি করে, আমরা এটা অফার পাই যে 1300 টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
1300 টাকা।
এই দেখেন, এই একটা লাইট কালার, আমাদের এবার অনেক কালার আছে, light colour, deep colour, ash colour, অনেক কালার আছে ভাই।
আচ্ছা, কালার আসছে।
আশা করি একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। দাম পড়বে 1300। এই একটা দেখেন, এই কালারটা কিন্তু সবারই মনে পছন্দের একটা কালার, আমার নিজের একটা পার্সোনাল পছন্দ কারণ ডিপ কালার।
ওকে, হ্যাঁ, পছন্দের একটা প্রোডাক্ট যারা ডিপের ভিতরে খোঁজে, এগুলো সব 1300।
এটাও পড়বে ভাই 1300 টাকা। এই দেখেন,
ওকে, আচ্ছা,
সামনে যেহেতু শীত আসতেছে, এই কাপড়গুলো খুব মানে নিতে পারেন ভাই, কারণ শীতের জন্য এই কাপড়গুলো আরাম, পুরো ভাই আরাম পাবেন।
চলে বেশি।
এনটা দেখেন হালকা 3D করে কাজ করা আছে ভাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর প্যান্টের ভাই ফিনিশিংগুলো খুব সুন্দর ভাই, হাতে না দিলে বুঝবেন না ভাই।
ভালো ফিনিশিং আসে। দাম পড়বে 1300 টাকা।
এগুলো 1300 টাকা ভাই। জি, এই দেখেন যারা একটু কমে চাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 1000 টাকা ভাই শাকিল ভাই, মাত্র 1000 টাকা।
এগুলো হচ্ছে সব লাইট কালারের ভিতরে। 1000। এই যে, আচ্ছা, এই যে এগুলো পড়বে সব 1300, 1300 টাকা।
এই দেখেন একটা, এই দেখেন, এটা 1300 শাকিল ভাই, এটা 1300 শাকিল ভাই।
এই যে মানে বিভিন্ন ডিজাইন আছে, যদিও কালার মোটামুটি সেমই মনে হবে, কিন্তু আপনারা এগুলা সরাসরি হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন।
এই একটা প্যান্ট দেখেন, মানে আপনি খালি একটা প্রশ্ন দেবে, আপনি বলবেন, আমি আপনার ছবি পাঠাবো, খালি কোমরটা বলেন আমি ছবি পাঠা দিব, সমস্যা নেই।
আচ্ছা
আর আমাদের পেজের লিঙ্কটা, পেজে তো সবগুলো ছবি দেওয়া আছে, আর পেজ লিঙ্কটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, ইয়া করলেই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
এই একটা দেখেন পিছনে কি সুন্দর করে একটা কাজ করা হয়েছে এমব্রয়ডারি দিয়ে।
আচ্ছা, এগুলো সব 1300,
হ্যাঁ, এটা হচ্ছে এগুলো না, এটা ভাই 1100 শাকিল ভাই, এটা 1100।
1100।
হ্যাঁ, ও কালো একটা ফেট মাল দেখাইতে ভুলে গেছিলাম, যাক এই যে দেখেন, এটা হচ্ছে ফুল কালো,
আচ্ছা, কালোর ভিতরে, সামনে একটা অ্যাশ কালার একটা শেড দেওয়া, ব্ল্যাক অ্যাশের মধ্যে,
এটা একবার কালারটা খুবই সুন্দর ভাই, এবং কি হাতে একটু ধরেন শাকিল ভাই, দলে বুঝবেন এটা কতটা স্মুথ মোম পালিশের ভিতরে ভাই।
মোম পলিশের মধ্যে একদম।
হ্যাঁ, এটাও ভাই 1300 টাকা।
আচ্ছা, 1300 টাকা।
জি, এটা 1300 টাকা। এই দেখেন একটা চায়না কাপড় 007, এটা হচ্ছে চায়না সেন্ডি কাপড়,
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এই ধরনের প্যান্টগুলো কিন্তু ভাই সচরাচর সবসময় আসে না, তাই না? মানে হয়তো ব্ল্যাক হয়, নয়তো অ্যাশ হয়।
এটাও শাকিল ভাই 1300 টাকা।
দেখেন এটা
এটা ভাই আগে ছিল 1400 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা করে দিচ্ছি।
1300 টাকা।
আর আরেকটা কথা বলে দেয়, যদি কোনো ভাই 3 পিস প্যান নেয় সেক্ষেত্রে অফারটা দিব হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অফারটা দিয়ে দিব, কি অফারটা আছে।
আচ্ছা, ওকে, খরচা,
হ্যাঁ, 3 পিস নিলে কি অফারটা এটা আমরা হোয়াটসঅ্যাপে বলে দেবো ইনশাল্লাহ, একসাথে 3 পিস নিলে ইনশাল্লাহ।
ওকে, একসাথে 3 পিস নিলে। আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্লুর ভিতরে,
এটা আর ভিডিওতে বললাম না। এই একটা কালার, এটাও ভাই 1300 টাকা।
অনেক সুন্দর, 1300 টাকা।
আর এই দেখেন যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, আমরা এবার প্রিমিয়ামটা আসবে, আরও কাপড় আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এখন দুইটা আসছে, এই দুইটা চাইলে আপনি নিতে পারেন। এগুলো এখন আছে আমাদের অফার প্রাইজে চলতেছে ইনশাল্লাহ। এগুলো চলবে যে আপনার 1600 টাকা।
1600,
জি, এগুলো আগে 1700 ছিল, একটা রকেশ ছিল, হ্যাঁ এগুলো 1600 টাকা।
এখন পড়বে 1600 করে। আচ্ছা, দাম পড়বে 1600 টাকা।
তো শাকিল ভাই সর্বশেষ একটা প্যান, একটা ধামাকা প্যান দেখাই।
কি প্যান্ট ভাই?
এই জি ভাই, প্যান মানে ভাই বেগি প্যান ভাই, বেগি প্যানটা।
ও, ব্যাগের ভিতরে।
হ্যাঁ, বেগি প্যান্টের কালারগুলো আমি দেখা দিচ্ছি এক এক করে।
আচ্ছা,
আগে একটা প্যান্ট আগে নিজে পইরা দেখাই, নাহলে বুঝো না যে বেগি।
ওকে, এটা কি অরিজিনাল ব্যাগই?
ইনশাল্লাহ ভাই আমাদের এই দেখেন ভাই, এই যে বেগিতে যেই ইয়াটা ইউজ করছি ভাই, এটা কিন্তু চায়না অরিজিনালটা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে এটা ইউজ করবেন, আমি একটু বেগিটা একটু এই দেখেন দুইটা পাও ঢুকাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডস্টিংগুলো যেগুলো, আচ্ছা, খুব চমৎকার। এগুলো হচ্ছে অরিজিনাল ব্যাগই আর কি। ভাই আরেকটা প্যান্টের উপর কিন্তু পড়তেছে দেখেন, লুজটা কিন্তু দারুণ লুজ আসবে এই যে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আরে ভাই অস্থির লাগতেছে।
এটা কিন্তু আমার সাইজ না ভাই, তারপরে পরে রইলাম শুধু বোঝানোর জন্য, এখান থেকে হালকা একটা ফাড়া হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, খুব চমৎকার লাগতেছে।
হ্যাঁ এই দেখেন, এটা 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 এটার ভিতরে ভাই মোবাইল পেন হবে। এই দেখেন, আর দামটা শুনলে তবে আকাশতে পড়তে পারেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ভাই আজকের জন্য ভাই।
সাইডে মোবাইল পকেটের মধ্যে যেটা নিতে চাই, এটাও বেগি না? কত পড়বে? 700। আজকের জন্য মাত্র 700 করে।
অফারটা চলবে, এই বেগির অফার চলবে 15 তারিখ পর্যন্ত ভাই।
আচ্ছা, দাম পড়বে 700।
আর ব্ল্যাকটা তবে আরো সুন্দর ভাই, 700 টাকা। এই একটা দেখেন, এটা পাশ দিয়ে হালকা করে কাজ করা আছে।
ও, হোয়াইট স্টাইপের ভিতরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, না এটা কাটা নাই।
এটা আবার কাটা নাই?
হ্যাঁ এগুলো কাটা আছে, এগুলো কাটা, এটা কাটা নাই।
আচ্ছা, এটা আবার কাটা হবে না? আচ্ছা, 700 টাকা।
এগুলো পড়বে 700 টাকা, 700 টাকা। এই দেখেন এই একটা আছে কালার,
আচ্ছা, এই যে,
এগুলো সাইজ হবে ভাই 29 থেকে 36। এই দেখেন 700 টাকা।
দাম পড়বে 700 টাকা।
হ্যাঁ এই দেখেন বেগিটা আমি এইভাবে ধরলে ইনপোস্ট বুঝতে পারবেন।
ওকে, কালারটা এটা চলিবের ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
700 করে।
এগুলো মাত্র 700 টাকা, 29 থেকে 36। আর হোয়াইট কালার তো ভাই, হোয়াইট কালার তো দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে গা। এগুলো কিন্তু শাকিল ভাই ভিডিও দেওয়ার আগেই মোটামুটি কাস্টমার চাচ্ছে, আমাদের পেজ থেকেই চাচ্ছে আর কি।
আচ্ছা, এই যে, মানে এগুলার কিন্তু ডিমান্ড প্রচুর, প্রচুর চাহিদা এইসব প্রোডাক্টের।
হ্যাঁ প্রচুর প্রচুর চাহিদা, এবং কি আমার পেজে এগুলো দেওয়া আছে তো পেজ থেকে কাস্টমার চাচ্ছে।
আচ্ছা, 700 করে।
এই দেখেন এগুলো 700 টাকা।
সর্বশেষ একটা কালার, সুরমা কালারের মধ্যে।
এই অফারটা 15 তারিখ পর্যন্ত পড়বে ভাই। আর বেগের সামনে আরও কালার আসতেছে, আরও আমাদের ভাই কোয়ালিটিটা খুব ভালো। আমি আপনাকে কীভাবে বুঝাবো শাকিল ভাই, এই দেখেন আমাদের ফিতা দেখেন, কাপড় দেখেন, এটা বুশ করবে না ভাই, বুশ করবে না, এবং এটা কোয়ালিটি খুব ভালো, মাত্র 700 টাকা ভাই।
কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং সবকিছু। আচ্ছা, ওকে, খুব চমৎকার একটা কাপড়, দাম পড়বে 700 টাকা। তো অনেক প্রোডাক্টই তো দেখলাম, যারা শোরুমে আসতে চায় তাদের কিভাবে আসতে পারে?
তো আলহামদুলিল্লাহ আমরা অনেক প্রোডাক্টে দেখাইছি শাকিল ভাই। আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
আচ্ছা,
যারা আসতে সুবিধা মানে আসতে পারবেন আমাকে ফোন দিলে হবে, আমি রিসিভ করবো। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
সারা বাংলাদেশ। আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।